আমাদের মার্কেটে একটু বৃষ্টি হইলে মনে করেন পানি উঠা বইরা জায়গা, ঝাড়ু দিতে দিতে যান শেষ। কাস্টমার কি বিক্রি করবো, মনে করেন না খাইয়ে মরতে যে পরিস্থিতি হয়ে যাচ্ছে বৃষ্টির কারণে শুধু মার্কেটে পানি উঠে যায়। কি বলবো আর, কর্তৃপক্ষ কি দেখে না? ওনারা দেখলে কি করব? ড্রেনে পানি চাপায়, পানি যায় না। তো হ্যাঁ কিছু বলতে বলতে তো আর আমরা পারি না কিছু কইতে।
পানির ভিতরে বসা মানে বৃষ্টি হইলেই মার্কেটে পানি উঠে, পানি দেওয়ার লোক ব্যবসা বাণিজ্য নাই, কাস্টমার আইতে পারে না, রোডে পানি, মার্কেটে পানি। এখন মানুষের খুব কষ্টে আছে, মানে খুবই কষ্ট, চলাফেরায় কষ্ট, কাস্টমার নাই, দোকানদাররা বসে রয়েছে, কী করবো? ব্যবসা বাণিজ্য ঈদের বাজার, এরপর বেচা কিনি নেই। এটা ড্রেন তো ড্রেনগুলো ক্লিয়ার নাই, দেখে জাম হয়ে যায়, ইয়ে যায়, কিন্তু দোকানদাররা খুব অসুবিধা, ব্যবসা বাণিজ্য খুবই খারাপ যাইতে আছে।
বেচা কিনা তো নাই, কাস্টমার নাই, ঈদের বাজার সামনে টুকটাক তো এই সময় তো কাজ হওয়ার কথা, তো এই সময় তো কাজ নাই পানির কারণে। পানির কারণেই পানির কারণেই কারণ পানির আগে মোটামুটি স্বাভাবিক ছিল, এখন আর মানে কাস্টমার টোটালি নাই করলে চলে আর কি। ও এটা কেউ ব্যবস্থা নেয় না তো, কেউ তো এটার ব্যবস্থা নেয়, সবাই দেখে কিন্তু ব্যবস্থা তো কেউই নেয় না।
বেচা কেনার অবস্থা খুবই খারাপ ভাই। আজকে তিন তিন দিন ধরে কাস্টমার মানে মার্কেটে ঢুকে এবং কি যে পরিমাণ ঢুকার কথা এই পরিমাণ নাই। আজকে দিনের বাজে দেড়টা, এখনও বনিবারটাই হয় নাই। খুবই অবস্থা খারাপ। এই পানি মনে করেন হিসে একদিক দিয়ে আরেক দিক দিয়ে পানি ঢুকে। এই করণীয় এখন মার্কেট কমিটি যদি কোনো উদ্যোগ নেয় নতুন করে, আবার যদি কোনো পদক্ষেপ নেয়, তাহলে আমাদের আর কি এই নির্বাসন হবে আর কি।
কোনো কাম কাজ নাই, কাজও করতাম পারতাছি না, কাস্টমারও আসতে পারতাছে না, আর মাল যায় কিছু টুকটাক উপর বানায় রাখছি, ডেলিভারি দিতে পারতাছি না। এই বৃষ্টির পানির জন্য আসতে পারতাছে না, ফোন দিতে আসে, আসে আবার চলে যায়। এটা ওই মোটর চালাইলে কমিটির থেকে তখন পানিটা কমে। কালকের থেকে এই পর্যন্ত এই, এই অবস্থায় আছে। এটা ওই মার্কেটের নিচের থেকে ওঠে। এটা করণীয় তো একমাত্র কর্তৃপক্ষ ছাড়া আর আমরা কিছু বলতে পারবো না।
বেচে কিনা ভাই ভালো একটা না, বৃষ্টির কারণে কাস্টমার আসে না। সেই বিষয়ে বলতে কি, মার্কেট চতুর্দিকে ফাটা, নিচ থেকে পানি উঠে, অনেক দিকে ফাটা, এই জন্য সাইডে সাইডে পানি, একটু সাধারণ বৃষ্টি হলে পুরো মার্কেট একবারে বৃষ্টি হয়ে যায়।
বেচা কিনা হয় না, বৃষ্টির মধ্যে কাস্টমার আহে না তো, ময়লা পানি। এই পানিটা মনে করেন কারণ বাজারের মধ্যে সবচেয়ে দোপায় হলো এই জায়গাটা, সব জায়গা উঁচা, এই জায়গাটা হলো খোঁজ। এই জায়গা মনে করেন সব জায়গার পানি গড়াই আহে না আহে, ময়লা আবর্জনা আহে, ড্রেন ড্রেন ভরে যায় আর পানি সরে না। সেই সেই ক্ষেত্রে দোকান পানি যে সব উঠে গেছে গা, বেচা কিনা নাই, বেচা কিনা একবারে নাই ধরা যায়, সব মালে লস। এই যে প্রতিটা মালে দশটা বিশটা করে লস দা লস দা ব্যস্ত আছি এখন। প্রতি দোকানদারেরই লস, প্রতি দোকানদার, এটা পুরোটা দোকান ভর্তি আছিল, এই যে দোকান নাই, সব দোকান বন্ধ করে থুয়ে দিচ্ছে, এই যে দোকান বন্ধ করে থুয়ে দিচ্ছে, সব দোকানদারেরই লস।